এ হুমায়ুন ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে একবার খোলা মাঠে চলে আসলেন যে আজকে,
জি ভাই, আজকে খোলা মাঠে চলে আসছি, ভালো একটা পরিবেশে চলে আসছি, ভালো একটি গাড়ি নিয়ে ভাই।
তাই নাকি?
জি ভাই।
কি গাড়ি ভাই?
ভাই এটা টয়োটা এক্সিও গাড়ি ভাই,
এক্সিও গাড়ি, মডেল কত?
মডেল 2013-র ভাই।
13 মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, 13-র মডেল, রেজিস্ট্রেশন 2017 সালের, 32 সিরিয়াল।
17, 32 সিরিয়াল।
দেখতেই পাচ্ছেন যে নাম্বার প্লেটের কন্ডিশনটা একেবারে।
আচ্ছা, এই যে পরিবেশটা যেরকম সুন্দর, গাড়িও নাকি সুন্দর, মানে গাড়ি 100% কি ফ্রেশ?
জি ভাই, 100% ফ্রেশ।
ভাই Bismillah auto car আইসা তো আপনার সুনাম করে সব সময়, তো আপনি কি সব সময় কি ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে আসেন?
জি ভাই, Bismillah auto কারের এই একটাই প্রতিদান, সে হলো ভালো গাড়ি উড়ায়, ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো উড়ায়, এই কারণে Bismillah auto কারের এত নাম।
আচ্ছা, তো আজকে আমরা যে গাড়িটি দেখছি সম্মানিত ভিউয়ার্স, টয়োটা এক্সিও গাড়ি 2013 মডেল, 17 রেজিস্ট্রেশন। এই গাড়িটি বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছেন হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই, তো আসুন আমরা গাড়িটি ঘুরে ঘুরে দেখি কি অবস্থা আছে।
জি ভাই,
এই যে সামনে যে হেডলাইট, এটা কি অরিজিনাল?
জি অরিজিনাল ভাই, একেবারে গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে আমি স্টিকার মনোগ্রাম সহ দেখাই দিম।
প্রজেকশন হেডলাইট অরিজিনাল? হ্যাঁ,
জাপানি যে গাড়ির সাথে রয়েছে, ফক লাইটটিও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা তাই নাকি?
আপনি দেখতে পাচ্ছেন যে 32 সিরিয়ালের একটি গাড়ি, সাথে রয়েছে কিন্তু একটি স্টিল বাম্পার লাগানো, একেবারে ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ,
বাম পাশ থেকে যদি দেখাই, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু গাড়ির সাথে লাইট।
মানে সবচেয়ে বেশি মানুষ জানে কি জানেন?
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ হুমায়ুন ভাই, সবচেয়ে জানতে চায় ভাই সামনে পিছে গ্লাস কি অরিজিনাল আছে?
গ্লাস তো অরিজিনাল অবশ্যই আছে, সেটাই তো আমি দেখাবো এখন। এই যে দেখেন অরিজিনাল গ্লাস।
আচ্ছা, মানে সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ, এই যে দেখুন। জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
তো ডান বাম সাইডটা আমরা একটু দেখি।
বাম সাইড থেকে যদি চাকার কন্ডিশনগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও কত সুন্দর অ্যালুমিনিয়াম রিম সহ।
আচ্ছা, এই লুকিং গ্লাস দিয়ে আবার এই যে নিউ শেপের ইন্ডিকেটার।
জি, নিউ শেপের ইন্ডিকেটর লুকিং লাগানো রয়েছে, ইন্ডিকেটর লাইট সহ। এই দেখুন নিকিল হ্যান্ডেল।
আচ্ছা, এই যে নিকিল হ্যান্ডেল, হ্যাঁ বাহ দারুণ কন্ডিশন,
গাড়িটি কিন্তু আরেকটা অফার আছে ভাই, 25 স্টারের গাড়ি কিন্তু।
পুশ স্টার্ট জি গ্রেডের।
জি, জি গ্রেডের গাড়ি। হ্যাঁ, জি গ্রেডের গাড়ি।
আচ্ছা,
এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, ওয়াও কত সুন্দর। দেখতে পাচ্ছেন যে এসি, অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু কিন্তু রয়েছে আপডেট করা, একেবারে।
উডেন প্যানেল, তারপর আছে
হ্যাঁ, উডেন প্যানেল লাগানো, বিস্কিট কালারের লেদার লাগানো রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ও দারুণ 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 কন্ডিশন।
হ্যাঁ, যারা ফ্যামিলি ইউজের জন্য ভালো মানের একটি এক্সিও গাড়ি খুঁজছেন, আসলে আমাদের এই ভিডিওটা না দেখলে কিন্তু তারা বুঝতেই পারবেন না যে কত সুন্দর একটি গাড়ি নিয়ে আমরা আসছি,
আচ্ছা, এই গাড়িটা হলো পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, তো
পিছন সাইডটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে একেবারে নিউ শেপের যে ব্যাকলাইট লাগানো থাকে সেটাই কিন্তু রয়েছে।
আচ্ছা,
রয়েছে 32 সিরিয়ালের একটি গাড়ি। আপনার হ্যাঁ
এ হুমায়ুন ভাই, একটা বিষয় যে এটা কি এলপিজি না সিএনজি করা?
ভাই, এটা সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, সিএনজি করা, তাই তো?
জি, সিএনজিতে কনভার্ট করা।
60 লিটার।
হ্যাঁ, 60 লিটার।
আচ্ছা
আপনার ডান পাশ থেকে যে লাইটটি দেখছেন, এটাও কিন্তু একেবারে গাড়ির সাথে লাইট। আপনার পিছনে গ্লাসটা যে অরিজিনাল, এটা একটু দেখাই দেন। ওই পিছনে আপনার টয়োটা লেখা আছে, কোনো এই যে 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 original glass.
আচ্ছা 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 আচ্ছা, এটা original light, Original পিছনের গ্লাসটা।
জি জি, পিছনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ওয়াও কত সুন্দর। আমি যদি ভিতর সাইডটা দেখাই, এই দেখেন একেবারে সিলিং থেকে শুরু করে এভরিথিং সব কিছু কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। যারা একেবারে আপনার ফ্যামিলি ইউজের জন্য একটি ভালো মানের গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে এই গাড়িটি।
আচ্ছা, এই যে পুশ স্টার্ট, তাই তো?
হ্যাঁ, 25 স্টার, হ্যাঁ হ্যাঁ, না অরিজিনাল 25 স্টার জি প্যাকেজের গাড়ি যেটা রয়েছে, স্টার্টিং, হ্যাঁ হ্যাঁ, পুশ কন্ট্রোলার স্টার্টিং রয়েছে।
অরিজিনালি পুশ স্টার্ট না লাগানো? আচ্ছা, ক্রস কন্ট্রোল, হ্যাঁ।
ভিতর সাইডটা দেখেন একেবারে ফ্রেশ, কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, আপনি নাকি হেডলাইটের স্টিকার দেওয়াই দিবেন?
হ্যাঁ অবশ্যই হেডলাইট স্টিকার ভাই বলে দিছিলাম আমি হেডলাইটের স্টিকার সহ দেখাবো, তো চলুন।
আচ্ছা দেখান।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন যে জাপান থেকে যেভাবে স্টিকার সহ আসছে ঠিক কিন্তু সেভাবেই রয়েছে প্রত্যেকটা গ্লাস।
মানে আচ্ছা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন হ্যাঁ একদম খুঁড়ি থেকে শুরু করে মার্সেল থেকে এভরিথিং সব কিছু কিন্তু একেবারে সুপার কন্ডিশন।
সম্মানিত ভিউয়ার্স, এই সাইডগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা একেবারে লাক্সারি কন্ডিশনের একটি গাড়ি। তো জি, টয়োটা এক্সিও 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
গাড়িটির মডেল কত হুমায়ুন ভাই? আচ্ছা
গাড়িটি যারা সংগ্রহ করতে চান তারা দ্রুত চলে আসুন, এমনকি আমাদের এই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই Bismillah auto car.
আচ্ছা, এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
জি, এই গাড়িটির আস্কিন প্রাইস দিচ্ছি আমরা 17,50,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।
এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা এসে দেখে টাইল দিয়ে দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ।